আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর যেই বান্দাগুলো আল্লাহকে পেতে চায়, আল্লাহকে মহাব্বত করতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, বান্দা যদি সরাসরি আল্লাহকে তালাশ করে তাহলে আল্লাহকে পাবে না। এজন্য এক সাহাবী নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনু খালিসান মুমিনান, ওগো আল্লাহর হাবিব, আমি কি আমল করলে, কি করলে খাঁটি মুমিন হতে পারব? নবীজি সাহাবীকে বলেন, উহিব্বুল্লাহ, ও আমার সাহাবী, তুমি আল্লাহকে মহাব্বত করো, তাহলেই তুমি খাঁটি মুমিন হতে পারবে। সাহাবী বলেন, কাইফা উহিব্বুল্লাহ, আমি কিভাবে আল্লাহকে মহাব্বত করব? এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহিব্বুর রাসূল, আপনি আল্লাহর রাসূলকে মহাব্বত করেন তাহলে আল্লাহকে মহাব্বত করা হবে। সাহাবী বলেন, কাইফা উহিব্বুর রাসূল, আমি রসুলকে কিভাবে মহাব্বত করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইযা ইত্তাবাআনি, আপনি আমার অনুসরণ করেন, নবীর অনুসরণ করলেই নবীকে মহাব্বত করা হবে। খুব খেয়াল করবেন, যদি কান লাগায় যদি শোনেন অনেক প্রশ্নের জবাব পাবেন। ঠিক এ কথাই রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলেন, যারা আমি আল্লাহকে মোহাব্বত করতে চাই, ভালোবাসতে চাই, আল্লাহকে কেন ভালোবাসবো? আল্লাহকে এজন্যই ভালোবাসবো যে আল্লাহ আমার চোখ দিয়েছেন, শোনার মতো কান দিয়েছেন, বলার মতো জবান দিয়েছেন, বোঝার মতো দিমাগ দিয়েছেন, আমাকে পাগল বানান নাই, ধরার মতো দুইটা হাত দিয়েছেন, চলার মতো দুইটা পা দিয়েছেন, না চাইতে আমার মৌলা আমাকে অনেক কিছু দিয়েছেন, যেগুলা দুনিয়া বিক্রি করলেও কোথাও মিলানো সম্ভব না। এজন্য আমি আমার মৌলাকে ভালোবাসবো। আল্লাহ বলেন, হাবিব আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই আপনি তাদেরকে বলে দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে।
কি করে? খুব খেয়াল করেন, অনেকে বলে আমি নবীকে ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নবীকে ভালোবাসার কথা বলেন নাই। এক শ্রেণীর মানুষ মুখে মুখে বলে আমি নবীকে ভালোবাসি, খুব নবীর মহব্বতের গান গায়, নবীর নামে গান গাইতে থাকে, কিন্তু নামাজ পড়ে না। আছে না নাই? শুধু মনে করে নবীর নামে গান গাইলেই মনে হয় নবীকে ভালোবাসা হয়, নবীর নামে দুরূদ পড়লেই মনে হয় নবীকে ভালোবাসা হয়, দাঁড়ায় কিয়াম করলেই মনে হয় নবীকে ভালোবাসা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ভালোবাসার কথা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি বলে দেন যে ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর আনুগত্য করে, আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর যেন তরিকা মানে, আপনার সুন্নত যারা মানবে তারাই আপনাকে ভালোবাসবে। আর আপনাকে এই তরিকা অনুযায়ী যদি ভালোবাসে তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। কেমনে ভালোবাসবে আল্লাহকে? নবীর তরিকা মানার মাধ্যমে। কেমনে বলেন?
নবীর তরিকা মানার মাধ্যমে,
নবীর তরিকা মানার মাধ্যমে আল্লাহকে ভালোবাসবে। কার তরিকা?
নবীর তরিকা,
পীরের তরিকা? বলেন না কেন, কার তরিকা?
নবীর তরিকা
নবীর তরিকার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? নবীর তরিকার মধ্যে ঘরে একা একা নামাজ না জামাতের সাথে নামাজ?
জামাতের সাথে।
যারা বলে আমি নবীর তরিকা মানি, নবীকে মহাব্বত করি, জামাতে শরিক হয় না, আসল নবীর তরিকা মানে না ভণ্ডামি কথা কয়?
ভণ্ডামি কথা কয়।
নবী জিন্দিগিতে সুস্থ থাকা অবস্থায় জিন্দিগিতে জামাতে নামাজ পড়ার হুকুম হওয়ার পরে কোনো একটা মানুষ দেখাইতে পারবে না, কোনো একজন হুজুর দেখাইতে পারবে না আপনার আমার নবী মহাব্বতের নবী জিন্দিগিতে কোনোদিন জামাত ছাড়া তিনি ঘরে একা একা ফরজ নামাজ পড়ছে। আর আমাদের দেশের আশেক রসুলরা কয়, কার পিছনে নামাজ পড়বো? যার পিছনে নামাজ পড়বো ওর ভিতরে নবীর প্রেম নাই, এই জন্য মসজিদে যায় না। নবীর প্রেম নাই, এজন্য নবীর প্রেমের মাপকাঠি হলো দুরূদ পড়া, গান গাওয়া। আমরা বেশ কিছুদিন আগে এক মসজিদে গেছিলাম, একজনে মসজিদের ইমামের পিছনে নামাজ পড়ে না। বলে কেন নামাজ পড়েন না? আমরা আশপাশের আলেম উলামারা সবাই ছিলাম সেখানে উপস্থিত, এই যে আমাদের মুফতি নাসির ভাইও ছিল সেখানে।
তার যুক্তি হলো যে হুজুর হলো তরিকাপন্থী না ইমাম সাহেবের জন্যই হুজুরের পিছনে নামাজ হয় না। বলে আপনি কোন তরিকাপন্থী? সে যেই জায়গার নাম কইছে ওই জায়গার নাম আমি কব না, যেইখানে গেলে গাজার দুমে ছাড়া আর কোনো কিছু চোখে দেখা যায় না। দুনিয়ায় দুনিয়ায় তরিকা বলতে তরিকা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা, এর তরিকার বাইরে কোনো তরিকা নাই। দুনিয়ার যেই পীর হোক, যেই আলেম হোক, যেই বুজুর্গ হোক, নবীজির তরিকার সাথে যদি তার মিল না থাকে, সে দাবি করতে পারে আশিকে রসুল, বাস্তবে সে আশিকে রসুল না, সে হলো ভণ্ড। সেখানে যায় যারা দুনিয়ায় সুবিধাভোগী যারা, সেখানে যায় যারা নামাজ কালাম পড়া লাগে না জায়গার তারা, যাদের নামাজ কালাম পড়া লাগে তারা ওই গাজার দুমে টানার জন্য যায় না। কি বলেন? আল্লাহকে বলে মোহাব্বত করে, আল্লাহকে যারা মোহাব্বত করে তার সাথে তারা নেশাগ্রস্ত মানুষের কাছে যায়, আবার বায়াত হয় কেমনে, তাদেরকে আবার পীর মানে কেমনে? হয়তো আজ তো একটা শয়তান, শয়তানও এখানে মনে হয় আর যায় না, কারণ শয়তানের ডিউটি এই বন্দরে দিয়ে শয়তান অবসরে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাত্তাবিউনি, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, তারা যেন আপনি রসুলের আনুগত্য করে। রসুলের আনুগত্য কেমনি করবে? নবীজি যেইভাবে নামাজ পড়ছেন আমারও ওইভাবেই নামাজ পড়তে হবে। কি বলেন? রসুল যেভাবে পড়ছে আমার ওইভাবে পড়তে হবে। নবীজি যেইভাবে ওযু করছেন আমার ওইভাবে ওযু করতে হবে। নবীজি যেইভাবে মাথার চুল কাটছেন আমার ওইভাবে চুল কাটতে হবে। নবীজি জামাতে নামাজ পড়ছেন, আমি কোথায় বলেন না কেন? ঘরে। শীতের দিন ফজরের সময় কষ্ট হয়, কোন রকম একটু ওযু করে কোথায় বলেন না কেন কোথায়? নবীজি পড়ছেন মসজিদে, আমি পড়ি ঘরে। একদল তো পড়ি না, আর একদল পড়লেও ঘরে পড়ি। খায় নবীর আশেক। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
নবীর অনুসরণ অনুকরণ যদি কোনো মানুষ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ। লাভ কি নবীর অনুসরণ করলে? নবীর অনুসরণ করলে লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। আমি যদি নামাজ পড়ি আল্লাহ আমাকে ভালোবাসবেন। আমি যদি নামাজ পড়ি, নবীর তরিকা মানি, আল্লাহ আমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। কে ভালোবাসবেন? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? যে দলের ইলেকশন করেন ওই দলের নেতা আপনারে চেনেও না। গ্রামের সামান্য পাতি নেতা চেনে, বড় নেতা কিন্তু চেনে না। যারা বিএনপির ইলেকশন করতেছেন, তারেক জিয়া আপনারা নামও জানে না, বাপের নামও জানে না, দাদার নামও জানে না, ঠিক না? কিছুই জানে না। আপনি কিন্তু তার একজন কর্মী, তার জন্য আপনি মিটিং কর মিটিং করবেন, মিছিল করবেন, অনেক কিছুই করবেন, পোস্টার লাগাবেন, বাড়ি বাড়ি যায় ভোট চাবেন, কিন্তু আপনার নেতা কিন্তু আপনার নামগন্ধ কিছুই জানে। তাহলে এরপরেও তার মহাব্বতে, দলের মহাব্বতে আপনি স্লোগান দেন, কাজ করতে থাকেন, সে আপনাকে চেনে না বিদায় আপনাকে ভালোবাসে না। আর যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী জিন্দেগি পরিচালনা করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর খোদা, আপনার আমার খোদা, আপনার আমার মওলা, নবীজির তরিকা মানতে রাজি, রোজ নবীজির তরিকা মানতে শুরু করবেন আর মওলা আপনাকে ভালোবাসতে শুরু করবে। এমন নবীর অনুসরণ করেন যেই নবী আপনাকে ভুলে থাকবে না, নবীর আনুগত্য করবেন, সাথে সাথে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার এলাকার নাম, আমার নাম, আমার বাবার নাম, আমার বংশের নাম সহ, এমন কি কোন কোন হাদিসের বর্ণনা এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উম্মতের ছবি রওজায় ফেরেশতারা ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিলমামুদপুর এলাকার মধ্যে মাহফিল হইতেছে, ওইখানে আপনার কিছু পাগল উম্মত আপনার নামে গুণগান করতেছে, আপনার মওলার নামের গুণগান করতেছে, তার নাম এই, তার বাবার নাম এই, তার বাড়ি অমুক জায়গা, এই যে তার চেহারা।
আনুগত্য কার করবেন? নেতার না আল্লাহর? কার হুকুম মানবেন? দুনিয়ার মানুষ দেখেন কতটা হতভাগা, যে নেতা চেনে না তার পাশে দৌড়ায়, যে মৌলা সব দিল সেই মৌলার খবর নেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের দুই নম্বরের লাভ হলো আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। নবীজির ইত্তেবা করলে দুইটা লাভ এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। এক নাম্বার লাভ হলো আল্লাহ আপনাকে ভালোবাসবেন, দুই নাম্বার লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে।